এই বছর গুচ্ছ ভর্তি পরীক্ষা কিরকম পরিবর্তন আসতে যাচ্ছে এবং কি কি বিষয়গুলো মাথায় রাখতে হবে, যেহেতু এই বছর গুচ্ছ ভর্তি পরীক্ষা নতুন আঙ্গিকে হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তোমরা ইতিমধ্যে জানো যে গুচ্ছের মধ্যে কিন্তু বিশাল একটা পরিবর্তন আসতে যাচ্ছে। কারণ হচ্ছে যারা গুচ্ছকে নেতৃত্ব দিত, অর্থাৎ সাস্ট, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং খুলনা বিশ্ববিদ্যালয়, এই তিনটা বিশ্ববিদ্যালয় কিন্তু এই এখন আমাদের গুচ্ছ থেকে বের হয়ে গেছে। তো গুচ্ছ থেকে বের হওয়ার পরে কিন্তু অনেকজনের মধ্যে জল্পনা কল্পনা, আমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষায় কি কি পরিবর্তন বা কি রকম হতে যাচ্ছে সেই বিষয়ে তোমাদের কথা বলার চেষ্টা করবো। প্রথমে বলবো একটা লাইক দিয়ে আমাদের সাপোর্ট করবে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে। সো আশা করি যারা ছোট ভাই এবং ছোট বোন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো। gst admission 2025 সালে কিন্তু হতে যাচ্ছে। তো এই সময় হওয়ার সাথে সাথে তোমাদের মধ্যে যেটা উদ্বিগ্ন তোমরা, অর্থাৎ কি কি পরিবর্তন হতে যাচ্ছে। দেখো, জিএসটি ভর্তি পরীক্ষার যদি কথা বলি, তিনটা বড় বিশ্ববিদ্যালয় সাস্ট, জেএনইউ এবং খুলনা ইউনিভার্সিটি, যারা বিশ্ববিদ্যালয় অর্থাৎ গুচ্ছকে নেতৃত্ব দিত এবং প্রশ্ন করত, তখন কিন্তু তারা প্রশ্ন করার কারণে কিন্তু প্রশ্নগুলো একটু জটিল হয়েছিল। এবং প্রশ্ন জটিল হওয়ার এক নম্বর যদি মানবিকের জন্য কথা বলি, মৌলিক জিকে, কি মৌলিক জিকে, মৌলিক জিকে, এই মৌলিক জিকেটাও কিন্তু কঠিন হয়ে গেছিল এবং যখন ফার্স্ট প্রশ্ন করেছিল তখন কিন্তু প্রশ্নগুলো কঠিন হয়েছিল। তোমরা ইতিমধ্যে দেখতে পেয়েছো যদি বিগত সালের প্রশ্নগুলো দেখো। তো সেই দিকে বিবেচনা করলে যেহেতু এই বিশ্ববিদ্যালয়গুলো নাই এবং যারা নেতৃত্ব দিবে সেই বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু এই বিশ্ববিদ্যালয় থেকে অবশ্যই একটু ডাউন। হ্যাঁ, তো তারা যেটা চাবে প্রশ্নটা একটু মোটামুটি সহজ করতে, কি মোটামুটি সহজ। কারণটা কি? কারণটা আমি বলে দিচ্ছি। কারণটা হচ্ছে দেখো, মোটামুটি কয়েকটা বিষয় সহজ করার কারণটা হচ্ছে দেখো, যারা মনে করে এখানে যদি প্রশ্ন আবার কঠিন করে, আবার যদি ফেল করে ফেলে, অর্থাৎ 30-এর কম পায়, তখন দেখতে পারবে যে তাদের এখানে ভর্তি হওয়া বা স্টুডেন্ট নেওয়া কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। তো সেই দিকে অনেকজনের সাস্টে যারা চান্স পাবে বা জগন্নাথে বা খুলনা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, তারা আবার গুচ্ছের মধ্যে চান্স বা এখানে ভর্তি হবে না। তো ভর্তি না হলে আবার তারা আবার বিপাকে পড়ে যাবে, কারণ গুচ্ছ একটা নাটক প্রতি বছরই হয়। তো সেই দিকে যদি বিবেচনা করি, গুচ্ছের পরিবর্তনের মধ্যে প্রশ্ন এখানে একটু সহজ হবে, অর্থাৎ বিগত সাল থেকে এই প্রশ্ন কিন্তু সহজ হবে। অর্থাৎ বিগত সাল থেকে তোমরা ধরে রাখতে পারো যে গুচ্ছের ভর্তি পরীক্ষা কিছু হলেও এই বছর সহজ হতে যাচ্ছে। দুই নম্বর হচ্ছে প্রশ্ন প্যাটার্ন। কি প্রশ্ন প্যাটার্ন? প্রশ্ন প্যাটার্নের মধ্যেও পরিবর্তন হতে যাচ্ছে। অর্থাৎ আগে যেরকম আমাদের জিকের মধ্যে আমাদের বঙ্গবন্ধু থেকে প্রশ্ন করতো বা আমাদের রিসেন্ট যে কিছু ঘটে যাওয়া ঘটনা সেইগুলো বিষয় কিন্তু আমাদের অনেক কিছুই মানে আমাদের উপর তুলে ধরছে। মনে করো আমাদের মানে বিগত সালের যে সরকার যে কাজগুলো করেছিল সেইখান থেকে কিন্তু এখন প্রশ্ন আসবে না। তো সেই দিকেও কিন্তু মানে এখানে পরিবর্তন হওয়ার সম্ভাবনা অনেক অনেক রয়েছে। মেইন বিষয়টা হচ্ছে যে গুচ্ছের যে প্রশ্ন প্যাটার্ন সেটার মধ্যে অবশ্যই অবশ্যই একটু হলেও তোমরা সহজ পাবে, কারণ হচ্ছে এখন ফার্স্ট জগন্নাথ বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় প্রশ্ন করছে না, কারণ তাদের প্রশ্নগুলো একটু ডিপ থেকে হয়। আশা করি তোমাদের জিএসটির প্রশ্ন এটা মোটামুটি হলেও তোমাদের সহজ হওয়ার সম্ভাবনা অনেক অনেক রয়েছে। এখন বলতে পারেন যে ভাই তাহলে জিপিএর মান বন্টন বা এগুলো কি পরিবর্তন হতে পারে না? গুচ্ছে জিপিএ মান বন্টন যেরকম আছে, মনে করেন 6 পয়েন্ট মানবিকের জন্য, সায়েন্সের জন্য হচ্ছে 8 পয়েন্ট, এগুলোর পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নাই। ইনশাল্লাহ তোমাদের প্রশ্নের প্যাটার্নটা সহজ হবে, প্লাস হচ্ছে তোমরা রিল্যাক্স ভাবে একটু প্রিপারেশনটা নাও, গুচ্ছে তোমার চান্স হয়ে যাবে। আর যাদের স্বপ্ন হচ্ছে গুচ্ছ বা রাজশাহী বিশ্ববিদ্যালয় বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কম্বাইন, তারা কিন্তু আমাদের বাংলা, ইংলিশ এবং জিকে বেসে ভর্তি হতে পারো। এখানে তোমাদের পিডিএফ এবং রেকর্ডিং ক্লাস থাকবে এবং কথা বলার সুযোগ থাকবে আমাদের ক্লাসের, এবং বেশিক্ষণ ক্লাস হবে না, 1 ঘন্টার মাধ্যমে তোমাদের টপিকগুলো শেষ করে দেওয়া হবে। আর শুধুমাত্র যারা আমাদের বাংলা, ইংলিশ এবং জিকে এক্সাম বেসে ভর্তি হতে চাও তারাও কিন্তু আমাদের এখানে ভর্তি হতে পারবা। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। অবশ্যই এই এক্সাম বেস বা আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও, কমেন্ট বক্সে বিস্তারিত দেখতে পারবে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।